আসসালামু আলাইকুম। সব লেভেলের কাজের জন্য উপযোগী আরও দুটি ল্যাপটপের মডেল নিয়ে চলে আসছি। এইচপির প্রোবুকের four four zero G eight, মার্কেটের জনপ্রিয় এই দুইটা মডেল আমরা দেখিয়ে দিব। আরেকটি হচ্ছে এলিটবুকের eight four zero G eight. দুটা ল্যাপটপে আপনি পাবেন ফোরটিন ইঞ্চি ডিসপ্লে সাইজের, Intel Core i five eleven জেনারেশনের প্রসেসর পাচ্ছেন। এটাতে পাবেন আপনি sixteen G B memory, two fifty six G B M dot two N V M E storage. আপনি চাইলে পাঁচশো বারো জিবি দিয়ে নিতে পারবেন, চাইলে eight G B two fifty six G B দিয়েও নিতে পারবেন। এই মুহূর্তে আমাদের কাছে প্রোডাক্টটা ডিফল্টভাবে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে অ্যাভেলেবেল। আমরা যদি একটু মডেল দেখাই আপনাকে, H P ProBook four four zero G eight ল্যাপটপটিতে আপনি পাচ্ছেন ফোরটিন ইঞ্চ একদম স্ট্যান্ডার্ড সাইজের একটা ডিসপ্লে, ডান পাশে charging port, type C port, ইউএসবির দুইটা টাইপ এ, আরেকটা হচ্ছে H D M I three point five audio, পাশাপাশি একটা এসডি কার্ডের স্লটও পাচ্ছেন। বাম পাশের পোর্ট হিসেবে আছে LAN port, U S B type A. এই ল্যাপটপটিতে আপনি পাচ্ছেন টোটাল তিনটা টাইপ এ ইউএসবি অ্যান্ড একটা হচ্ছে U S B type C. Fourteen inch narrow বেজেলের একটা ডিসপ্লে পাবেন। ল্যাপটপটিতে দেখতে পাচ্ছেন ল্যাপটপের বেজেল কিন্তু একদমই ন্যারো বেজেল, ব্যাকলাইট কিবোর্ড আছে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে এই প্রোডাক্টের আমরা প্রাইস করেছি ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, মাত্র আটত্রিশ হাজার টাকা। পাশাপাশি এলিটবুকের একদম প্রফেশনাল যে সিরিজটা হয়ে থাকে EliteBook eight four zero G eight available, ইন্টেলের কোর I ফাইভের ইলেভেন জেনারেশনের প্রসেসর, মেমোরি ষোলো জিবি, এসএসডি পাঁচশো বারো জিবি, চোদ্দো ইঞ্চি সাইজের একটা স্ট্যান্ডার্ড ডিসপ্লে। এটাতে স্টেরিও সাউন্ড সিস্টেম পাবেন আপনি ব্যাং অ্যান্ড অলুফসেন, ন্যারো বেজেলের ডিসপ্লে পাচ্ছেন, সম্পূর্ণ মেটাল বডি দিয়ে বিল্ড করা এই প্রোডাক্টটা আমাদের কাছে এই মুহূর্তে হিউজ কোয়ান্টিটি স্টক আছে। ব্যাটারি ব্যাকআপ নিয়ে যদি কথা বলি, আপনি অ্যারাউন্ড চার ঘন্টার মতো এই ল্যাপটপটিতে ব্যাটারি ব্যাকআপ পাবেন, তবে আপনার কাজের উপর ডিপেন্ড করে এটা কম বেশি হতে পারে। সো এই মুহূর্তে কিন্তু আমাদের কাছে ইলেভেন জেনারেশনের এই দুইটা মডেল অ্যাভেলেবেল আছে, একদম বেস্ট প্রাইসে আমরা এই প্রোডাক্টগুলো দিচ্ছি। এটার প্রাইস করেছি চল্লিশ হাজার টাকা, মেমোরিটা থাকবে ষোলো জিবি, এসএসডি পাঁচশো বারো জিবি। আপনি চাইলে কাস্টমাইজ করে থার্টি টু জিবি অথবা ওয়ান টিবি পর্যন্ত স্টোরেজ আপগ্রেড করতে পারবেন। সো এগুলোর সাথে কিন্তু আপনি জেনুইন চার্জার পাচ্ছেন। আমরা প্রত্যেকটা ল্যাপটপে প্রোভাইড করছি তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম একটা সার্ভিস ওয়ারেন্টি, অ্যান্ড সাথে কিন্তু genuine charger, laptop backpack, mouse, mouse pad, as usual যে সকল গিফটগুলা প্রোভাইড করে থাকি আমরা সবগুলাই পাবেন। এই দুটা মডেলের যে কোনো একটাই আপনি পারচেস করতে পারেন। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, ফ্রিল্যান্সার হয়ে থাকেন, অথবা আপনার যদি প্রফেশন হয়ে থাকে যে আপনি জব করেন, সব ধরনের কাজের জন্য একদম পারফেক্ট দুইটা মডেল, আপনি যে কোনো একটা চুজ করতে পারেন। এগুলো পারচেস করার জন্য আসতে হবে ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা।